কাঁঠাল রে তোকে বেঁচে দেবে আব্বা, তোর জন্য আমরা ভাইরাল হয়েছিলাম। জানলে ওরে আমার সোনা রে, তোকে আব্বাইকে বেঁচে দেবে। আমার জান থাকতে তোকে আমি বেচতে দেবো না, তোর জন্য আমি ভাইরাল হয়েছে। আমি আব্বাকে মানা করবো বেচতে কাঁঠাল রে।
ও কাঁঠালালা লোকটা, শোনো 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 শোনো,
কি হলো চাচা? চাচা কেমন আছো?
ভালোই তো আছে। তাহলে আমি কটা কাঁঠাল বিক্রি করবো।
কাঁঠাল
হ্যাঁ,
আমি পাঁচশো কাঁঠাল কেটে গাড়ি ফেলে দিয়ে এলাম।
কাঁঠাল ঠিক আছে গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ দেখো অসুবিধা কি দেখছিল না?
চলো তাহলে কাঁঠাল লাও গা, চলো।
কেমন দাম নিবা?
দাম ওইখানটা এখানে দাম হয়, যার কাঁঠালে কাঁচে দাম হবে। আর কাঁঠাল আমার পশ্চিমবাংলার মধ্যে শিরা কাঁঠাল, নাম করা কাঁঠাল।
চলো কাঁঠাল দেখি আগে।
কাঁঠালে কাছে কি তারপর দাম দর হবে। চলো কাঁঠালের কাছে যাই চলো।
হ্যাঁ চলো আগে দেখি, কাঁঠাল দেখবো আগে। ও চাচা, এই ছেলেটা কে?
আরে এই ছেলেটা লেগে তো কাঁঠাল আমি বিক্রি করতে পারছি না। হ্যাঁ, পশ্চিমবাংলার মধ্যে শিরা কাঁঠাল, হেভি কাঁঠাল, কি মিষ্টি কাঁঠাল। হ্যাঁ,
বাবা, কাঁঠালের বেশ সাইজ ভালো তো।
সাইজ মানে কি বিশাল কাঁঠাল, এরকম পশ্চিমবাংলায় কাঁঠাল খুঁজে পাবা না।
ছেলে তোমার খেপা নাকি? কাঁঠাল বেচতে হয়েছে।
আর খ্যাপ পালাই আমার বিটটা।
চাচা কাঁঠালের দাম বলবে?
তা আমি বা কত বলি, যাহা থাকো পাঁচ হাজার টাকা বলি, যা তা হবে। ও তাহলে পাঁচ হাজার টাকা দিবা কাঁঠালে?
বাবা গো, পাঁচ হাজার টাকা দাম কাঁঠাল না?
হ্যাঁ,
আর দু হাজার টাকা দেবো,
হয় খাবা, দু হাজার টাকা হয়?
দু হাজার টাকা দেবো, যা তো দাও, নাহলে ঘুরে যাবো।
না না, দু হাজার টাকা দেবো না, পাঁচ হাজার টাকা লাগবে।
থাক তোমার কাঁঠাল, আমার বাড়ি গেলাম দাঁড়িয়ে। দু হাজার টাকা দাও, ঘুরে চলে গেলাম।
তোমার কথা থাক, আমার কথা থাক, আড়াই হাজার টাকা দিও।
ঠিক আছে, তোমার কথাই থাকলো।
হ্যাঁ,
দু হাজার টাকা দাও।
ও তাহলে আর পাঁচশো টাকা কো।
গাড়ি লোড করতে আসবো, তুমি পাঁচশো টাকা দিয়ে দেবো।
ও গাড়ি লোড করতে আসবে তখন পাঁচশো টাকা দিবা?
হ্যাঁ ঠিক আছে,
ও ঠিক আছে, তাহলে লাও দেখে।
দাও তুলি দাও,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
দাও তুলি দাও মাথায়।
বিক্রি করেছি চুরি করি, হ্যাঁ, আর কাঁঠাল বিক্রি করছি। খাবার লাও ধরো,
বাবারে মাজা গেছে
এটা মারার দরকারে। আরে টাকা লিখি রে, এটা টাকা লিখি, এটা টাকা লিখি, টাকা লিখি।
বাপ, কাঁচা দিয়ে দাও, কাঁচা। বাবা গো, তোমার ছেলে কি মার মারল গো।
আমি ভাইরাল হইব না, কাঁঠাল বিক্রি করতে তো দেবে না। এই বাড়িতে থাকবো না আমি, কাঁঠাল বিক্রি করে দিয়েছি, যে কাঁঠাল নিয়ে আমি ভাইরাল হইলাম, থাকবো না যা।
আপদটা বিদায় হয়ে গেছে, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো।
আচ্ছা যা পারো টাকা দিয়ে লাও।
আরে পারবো না, টাকা দিলে ধরো তো।
টাকা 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 বাবা রে, এই এই।